প্রণয়ের অমল কাব্য পর্ব তেত্রিশ। মায়রা নিজেকে সামলে নিল, বা হাতে চোখ জোড়া মুছে নিয়ে মাথা তুলে তাকায়। জাহারার পানে দৃষ্টি রেখে হেসে বলে, তুমি আসতে পারো আপু। জাহারা ভুরু কুঁচকে বলে, তুমি ইরফান ভাইকে ডিভোর্স দিবে কবে? মায়রা ভুরু কুঁচকে বলে, তোমার ইরফান ভাই কি তোমাকে বলেছে আমাকে ডিভোর্স দেওয়ার কথা? এটা বলতে হবে কেন? বোঝাই তো যায় এটা তোমাকে ইরফান ভাই মেনে নেয়নি। মায়রা শব্দ করে হেসে ফেলল। অতঃপর বলে, সেটা আমি বুঝে নেব। জানো তো হাজব্যান্ড ওয়াইফের মাঝের প্রবলেম তাদেরকে সমাধান করতে হয়, এখানে থার্ড পারসনদের অ্যালাউ করতে নেই। জাহারা রেগে যায়। এই এতটুকু মেয়ের বড় বড় কথা তাকে চরম বিরক্তিতে ফেলল। মায়রার দিকে এগিয়ে এসে বলে, তুমি ইরফান ভাইকে ডিভোর্স দিবে। মায়রা ভুরু কুঁচকে বলে, ডিভোর্স হোক, এটা তোমার ভাইয়া চাইছে না কি তুমি চাইছো জাহারা আপু? জাহারা রেগে বলে, আমিই চাইছি তুমি দিবে। মায়রা হেসে বলে, তুমি কি তোমার ইরফান ভাইকে পছন্দ করো আপু? জাহারা রেগে বলে, হ্যাঁ হ্যাঁ করি। তুমি কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলে? আমি কেন জুড়ে বসবো? আমার মনে হয় তোমার ভাইয়া আমাকে আগে পছন্দ করে, বুঝেছ? তবুও তুমি তোমার ইরফান ভাইকে বেশি ভালোবাসলে তার সাথে আলোচনা করে নিজেদের মাঝে ঠিক করে নাও। আমায় কেন এসব বলছো? যে কোনো সম্পর্কে থার্ড পারসন কিছুই করতে পারে না যদি দুজন শক্ত খুঁটির ন্যায় দাঁড়িয়ে থাকে। তুমি আর তোমার ইরফান ভাই তেমন হলে আমি এমনিই ঝরে পড়ব। আর থার্ড পারসন আমি না হয়ে তুমি হলে তুমি যাই করো না কেন সময় মতো তুমি নিজেই ঝরে পড়বে। জাহারা প্রচণ্ড রেগে যায়, তার সহ্যই হয় না এই মেয়েকে। রেগে বলে, ইরফান ভাই আমাকে পছন্দ করে, তোমাকে না। তুমি কি এত বড়লোক বাড়ি, এত সুন্দর ইরফান ভাই, এসব দেখে লোভ সামলাতে পারছো না? তাই ইরফান ভাইকে তোমাকে অপমান করার পরও তুমি জোর গলায় বলছো ইরফান ভাই নাকি তোমাকে পছন্দ করে। জাহারার কথায় মায়রার ভীষণ রাগ হয়। শক্ত চোখে তাকায় জাহারার দিকে, দৃঢ়কণ্ঠে বলে, আমি যথেষ্ট সভ্য বলে মনে করি নিজেকে, তাই এখনও চুপ আছি। যদি অসভ্য হতাম তবে তোমার মুখ ভেঙে দিতাম আমি। আমি ছোট ভেবে ভুলেও ভুল করবে না, জানো তো ছোট মরিচের ঝাল বেশি। জাহারা প্রচণ্ড রেগে বলে, তুমি বাড়াবাড়ি করছো বেয়াদব মেয়ে। তুমি ইরফান ভাইকে অবশ্য ডিভোর্স দিবে, মিলিয়ে নাও। মায়রা ভুরু কুঁচকে বলে, আমি কখন বললাম দেব না? আমি বলছি উনি নিজে এসে আমার কাছে সাইন চাইলে আমি ডিভোর্স পেপারে সাইন করব। আবারও বলছি উনি নিজে এসে বললে তবে এটা করব, নয়তো নয়। থার্ড পার্সনের কথাই তো আরও নয়। ইরফান ভাই আমাকে পছন্দ করে জানার পরেও মায়রা হেসে ফেলল। জাহারার হাত ধরে বলে, তোমার ইরফান ভাই তোমার জন্য কি কি করেছে আর আমার জন্য কি কি করেছে এইসব পাশাপাশি রাখলে বুঝতে পারবে উনি তার বউ, I mean আমাকে নিয়ে কতটা ভাবে আর তোমাকে নিয়ে কতটা ভাবে।
তুমি কি শুনতে চাও মাত্র এই দুই মাসে তোমার ইরফান ভাই আমার জন্য কি কি করেছে? আমি শিওর তুমি তার খালাতো বোন হওয়ার পরেও এত বছরেও এর দশ পার্সেন্টও তোমার জন্য করেনি। যাহারা অবাক হয়ে তাকিয়ে থাকে মায়রার দিকে, ঢোক গেলে। অতঃপর বলে, এত অহংকার করছো কি নিয়ে? মায়রা হেসে বলে, তোমার ইরফান ভাইকে নিয়ে। উনি ভীষণ ভালো মানুষ, তবে খুব চাপা। ভুলেও ভাববে না চাপা স্বভাবের বলে তোমাকে পছন্দ করে। তিনি এতটাও চাপা নয় যে কোনো কাজ করার আগে ছদ্মবেশ ধারণ করে। তোমার বয়স কত? এত কথা কে শিখিয়ে দিয়েছে তোমাকে, বেয়াদব মেয়ে? মায়রা মাথা নিচু করে নেয়, মুখটা মলিন হয়, বিড়বিড় করে, যাদের বাবা মা থাকে না তার খুব অল্প বয়সে বড় হয়ে যায়। অতঃপর জাহারার দিকে তাকিয়ে বলে, যতটা ছোট ভাবো আমায় ততটা না, একটু একটু বড়ই আছি, শুধু সব সময় কাজে লাগে না। তুমি এবার আসতে পারো আপু। আমি তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ? তাড়িয়ে দেবো কেন আপু? তুমি এই টপিক ছাড়া কথা বললে বসতে পারো, কিন্তু আমার মনে হচ্ছে তুমি এই টপিক ছাড়া আর কোনো কথা বলবে না, তাই যেতে বলছি। জাহারার আর সহ্য হচ্ছে না এই মেয়েকে। চোখ বড় বড় করে রেগে বলে, তুই ইরফান ভাইকে ছেড়ে দিবি? ভালোবাসলাম আমি, আর তুই কোথা থেকে এসে উড়ে বসলি রে? তুই বলায় মায়রা যেমন অবাক হলো, তেমনি অবাক হলো জাহারার চোখ থেকে গড়িয়ে পড়া পানি দেখে। তার খারাপ লাগলো জাহারার জন্য। মেয়েটা হয়তো ইরফানকে খুব করে চায়, কিন্তু এখানে তার কি করার আছে? মৃদু হেসে বলল, আপু তুমি তোমার ইরফান ভাইয়ের সাথে এটা নিয়ে আলোচনা করো, আমি তো নিষেধ করছি না। তোমাদের মাঝে ঠিক থাকলে আমি চলে যাব। আমি ডিভোর্স পেপার আনবো, তুই সাইন করে দিবি, ব্যাস। মায়রা বিরক্তি কণ্ঠে বল, আমি তো বলেছি আমি থার্ড পার্সনের কথায় তাকে ডিভোর্স তো দূরে থাক, ছেড়ে দেওয়ার কথাও মুখে আনবো না। কথাটা বলার সাথে সাথে জাহারা মায়রার ডান গালে সাপটে এক চড় মেরে দেয়। মায়রা বুঝতেই পারেনি এমন কিছু হবে। ফলস্বরূপ মায়রা একদম উল্টে পড়ে যায়। মায়রার মনে হলো জাহারা বহুদিনের জমানো ঝাল তাকে মিটিয়ে দিতেই এত জোরে মারল। মাথা ভন ভন করছে তার। মাথার পেছন খাটের কোণা দিয়ে ধাক্কা খেয়ে সামনে থাকা বেডসাইড টেবিলের কোণা দিয়ে কপালে ধাক্কা খায়। মায়রার চোখ থেকে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ে। তবুও নিজেকে সামলে শক্ত কিছু বলতে চায় জাহারাকে। তার আগে জাহারা রাগে দাঁতে দাঁত খিচে বলে, আছিস তো এই বাড়ির আশ্রিতা হয়ে, তার এত দেমাগ আসে কোথা থেকে? দেমাগ কমিয়ে দিতে জানি আমি, শুধু দেখ কি করি। কথাটা বলে জাহারা হনহন করে বেরিয়ে যায় ঘর থেকে। মায়রা স্তব্ধ চোখে জাহারার প্রস্থান দেখল, বিড়বিড় করল, আশ্রিতা। এমন তিক্ত কথা এই জীবনে শুনেছে বলে তো তার মনে পড়ে না। ভীষণ কান্না পায় তার, শব্দহীন কান্না মেয়েটাকে ঘিরে ধরে।
দরজার আড়ালে রীতা দাঁড়িয়ে পুরোটা দেখলো। মায়রার জন্য ভীষণ খারাপ লাগলো। জাহারা যেতে রীতা দৌড়ে ঘরের ভেতরে আসে। মায়রাকে এখনও মেঝেতে পড়ে থাকতে দেখে হাঁটু মুড়ে বসে মায়রাকে ধরে বলে, মায়রা এসো, ওঠো। রীতাকে দেখে মায়রার কান্না থামাতে চায়, তবে পারছে না। না চাইতেও চোখ থেকে টুপটুপ করে পানি গাল বেয়ে পড়ে। রীতা মায়রাকে ধরে ধরে উঠিয়ে বিছানায় বসায়। মায়রার কপালে ডান পাশে ফুলে গিয়েছে, ফর্সা গাল মুহূর্তেই কেমন লাল হয়ে গিয়েছে। মায়রার কান্নাগুলো গিলে নেয়। বহু কষ্টে নিজেকে সামলে ঠোঁটের কোণে জোরপূর্বক একটা ছোট্ট হাসি টেনে রীতাকে বলে, কিছু বলবে আপু? রীতা অসহায় চোখে মায়রার দিকে চেয়ে আছে, কি বলবে বুঝল না। মন খারাপ করে বলে, জাহারা আপা তোমায় মারলো, আমার খুব খারাপ লাগছে। মায়রা চোখের পানি মুছে বলে, প্রবলেম নাই, আমার চেয়ে তো বড়, বড় বোন হয়ে মেরেছে না হয়, কাউকে বলো না কেমন? রীতা অবাক হয়ে বলে, তুমি নিষেধ করছো কেন মায়রা? তোমাকে কারণ ছাড়া কত কথা শোনালো, আবার মারলো। মায়রার কানে বাজে আশ্রিতা শব্দটা। মাথা নিচু করে বলে, বাদ দাও এসব, ইনায়া আপুর বিয়ে আর একদিন পর, এসব বললে ঝামেলা হবে। রীতা কিছু বলল না। মায়রা বিছানার এক কোনায় গিয়ে বাম কাত হয়ে শুয়ে পড়ল। মায়রা আর কিছু না বলায় রীতা চুপচাপ বেরিয়ে গেল ঘর থেকে। মায়রা ফুপিয়ে কাঁদে। এভাবে তার সৎ বাবা তাকে কথা শোনাতো, তবে তার সৎ মা তাকে বাঁচিয়ে নিত। মায়ের কথা আবারও মনে পড়ল। বিড়বিড় করে ডাকে, মা। ইরফান স্তব্ধ। ইরফান শুদ্ধ বেরিয়ে যাচ্ছিল। ইরফান মায়রার ঘর পাশ করার সময় বাঁ দিকে একবার ঘাড় ঘুরায়। মায়রাকে উল্টো হয়ে শুয়ে থাকতে দেখে ভুরু কুঁচকে নেয়। শুদ্ধ সামনে এগিয়ে গিয়েছে। ইরফান মোড় ঘুরিয়ে মায়রার ঘরের দিকে যায়। শুদ্ধ পিছু ফিরে দেখল ইরফানের কাণ্ড, হেসে বলে, কি রে ভাই, শুধু বাচ্চা বউয়ের কথা ভাবলেই হবে? সিনিয়রদের কথা একটু ভাব। আফটার অল তোর আবার বাচ্চা বউ নয়, সিনিয়রই বউ পছন্দ। ইরফান বিরক্ত হলো শুদ্ধর কথায়। চুপচাপ মায়রার ঘরে গেল। মায়রা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গিয়েছে। ইরফান ভুরু কুচকালো, এই বাদর মেয়ে অসময় ঘুমোচ্ছ কেন? অপর পাশে গিয়ে মায়রার দিকে একটু ঝুঁকলো। সর্বপ্রথম মায়রার ডান গালটাই চোখে পড়ে, যে ফর্সা গালে পাঁচ আঙ্গুলের ছাপ স্পষ্ট। ইরফান ভুরু কুচকালো, মনে করার চেষ্টা করলো সে কি মেরেছে নাকি? না, সে কেন মারবে একে? রেগেছিল তবে মারেনি তো, তাহলে গালের এই দাগ কিসের? কপালের দিকে নজর পড়লে আরও অবাক হয়, কেমন ফুলে উঠে জায়গাটা উঁচু হয়ে আছে। ইরফান বেডের উপর বাম পা ভাঁজ করে মায়রার পাশে বসে, হাত বাড়িয়ে মায়রার গাল ছুঁয়ে দেখে, কপালে হাত ছুঁয়ায়। চোখ মুখ ভীষণ কাঠিন্য। মায়রার হালকা একটু চোখ লেগেছিল। ইরফানের এটুকু ছোঁয়াতেই মেয়েটার ঘুম ভেঙে যায়। পিটপিট করে চোখ খুলে সামনে ইরফানকে দেখে অবাক হয়।
অভিমানে মুহূর্তেই চোখ জোড়ায় পানি জমে ওঠে। উল্টো ঘুরতে নিলে ইরফান মায়রার বাঁ হাতের বাহু ধরে আটকে দেয়। গলা নামিয়ে নরম গলায় বলে, এসব কিভাবে হয়েছে? মায়রা কথা বলে না, চোখ বুজে নিয়েছে। ইরফান মায়রার গালে হাত দিয়ে কিছুটা শক্ত কণ্ঠে বলে, কে মেরেছে? কথাটা শুনে মায়রা তড়াক করে চোখ মেলে তাকায়। কিভাবে বুঝলো মারার কথা? ডান গালে হাত দিল সাথে সাথে। ইরফান তার মুখ বরাবর মায়রার জিভ দিয়ে ঠোঁট ভেজায়। আমতা আমতা করে বলে, কেউ না, পড়ে গিয়ে ব্যথা পেয়েছি। ইরফান মায়রার হাত মায়রার গাল থেকে জোর করে ছাড়িয়ে নিয়ে গালের দিকে তাকায়। বোঝাই যাচ্ছে থাপ্পড়ের দাগ। মুহূর্তে মুখাবয়ে ক্রোধ জমা হয়। শক্ত কণ্ঠে বলে, যা জিজ্ঞেস করছি অ্যান্সার করো ভালোভাবে। মায়রা ভয় পায়। এই লোকটার যা রাগ, কি করবে কে জানে। মাথা ডান দিকে কাত করে বলে, আপনি যান, আমি ঘুমোবো। ইরফান ঝট করে মায়রাকে টেনে শোয়া থেকে বসায়। রেগে শক্ত কণ্ঠে বলে, একদম মিথ্যা বলবে না স্টুপিড, বলো কে মেরেছে? মায়রা ঢোক গিলে। সে জীবনেও বলবে না, পাগল নাকি সে? জেনে শুনে সাপের লেজে কেউ পা দেয়? পুরো বাড়িতে ঝামেলা হবে তার জন্য। মায়রা ইরফানের হাত সরিয়ে বলে, আপনি যান তো, আমি ঘুমাবো। ইরফান আরও রেগে যায়। মায়রার গাল চেপে বলে, লাস্ট বার জিজ্ঞেস করছি কে মেরেছে? মায়রা কথা বলে না। ইরফান রাগে মাথা ফেটে যাচ্ছে। দাঁতে দাঁত পিষে বলে, স্টুপিড বল, কে হাত দিয়েছে তোর গায়ে? Answer me damn it. Maira কেঁপে ওঠে। এলোমেলো দৃষ্টি ফেলে বলে, আমি পড়ে গিয়ে। ইরফান শেষ করতে দেয় না মায়রাকে। মায়রার মুখ বরাবর তার মুখ নিয়ে ক্রোধযুক্ত চোখে চেয়ে বলে, আর একটা মিথ্যা বলবি তো আছাড় খাবি। কে মেরেছে বল? মায়রা মিনমিন করে বলে, কেউ না। ইরফান রেগে মায়রাকে ধাক্কা দেয়। মায়রা বিছানায় চিৎ পটাং হয়ে পড়ে যায়। ইরফান এপাশ ওপাশ পায়চারি করে। হঠাৎ বেডের কোনায় একটা লাথি বসায়। চিৎকার করে বলে, ওকে ফাইন, তোকে বলতে হবে না, আমি নিজেই খুঁজে নিচ্ছি। কথাটা বলেই ঘর থেকে বেরুলে দরজার কাছে রীতাকে পেয়ে যায়। ইরফান শক্ত কণ্ঠে বলে, রীতা, ওর এ অবস্থা কে করেছে? রীতা ঢোক গেলে। মায়রা যে বলতে নিষেধ করলো। মায়রা দ্রুত বিছানা থেকে নেমে এসে ইরফানের পেছন থেকে বলে, আপু তুমি যাও। ইরফান পিছু ফিরে মায়রার দিকে জ্বলন্ত চোখে তাকায়। মায়রা ঢোক গিলল ইরফানের দৃষ্টিতে। ইরফান রীতাকে উদ্দেশ্য করে বলে, রীতা আমাকে সব বলবে রাইট now, না বলে এক পাও নড়বে না এখান থেকে। মায়রা ইরফানকে পাশ করে ঠেলে রীতাকে সরিয়ে দিতে চায়। কান্নামাখা গলায় কিছু বলতে চায়, তার আগে ইরফান মায়রাকে টেনে মায়রার পিঠ তার বুকে লাগিয়ে বা হাতে মায়রার মুখ চেপে ধরে। রাগান্বিত স্বরে বলে, আমায় রাগাস না লিটিল গার্ল, আমার একটুও ইচ্ছে করছে না তোর এই আহত গালে আর আমার আঘাত পড়ুক। So just shut up. এরপর রীতার দিকে চেয়ে ধমকে বলে, স্পিক আপ।
রীতা ইরফানের ধমক খেয়ে ভয়ে গড়গড় করে সব বলে দেয়। মায়রা ইরফানের থেকে ছাড়া পেতে ছটফটায়, তবে ইরফানের শক্তির সাথে পারে না। রিতার বলা কথাগুলো শুনে ইরফানের চোখ মুখে অজস্র ক্রোধ হাজির হয়, কপালের রগ ফুলে ওঠে, ডান হাত মুষ্টিবদ্ধ করে নেয়, বলিষ্ঠ হাতের রগগুলো ফুলে ফেঁপে ওঠে। বা হাতে ধরে রাখা মায়রাকে ছেড়ে বড় বড় পা ফেলে ডাইনিংয়ের ফাঁকা স্পেসে গিয়ে দাঁড়ায়। মায়রা পিছু পিছু ইরফানের হাত টেনে বলতে থাকে, প্লিজ কিছু বলবেন না, ইনায়াপুর পরশু বিয়ে, এমন করবেন না প্লিজ। ইরফান মায়রার কথা শুনলই না, উল্টো সিংহের ন্যায় হুঙ্কার ছেড়ে ডাকে, জাহারা, জাহারা, জাহারা। ইরফানের চিৎকারে পুরো বাড়ির দেয়ালে যেন কেঁপে উঠল। বারবার প্রতিধ্বনিত হতে থাকে ইরফানের কণ্ঠ। মুহূর্তেই এই বাড়ির ঘরে যে যে ছিল সবাই বেরিয়ে এসেছে। মায়রা কেঁদে দিয়েছে ভয়ে, হায় আল্লাহ, এখন কি হবে? জাহারা তার মায়ের পাশে দাঁড়িয়েছে। ইরফানকে দেখে ভয়ে কাঁপছে রীতিমতো। পাশেই মায়রাকে কাঁদতে দেখল। মায়রা কি সব বলে দিয়েছে? ইরফান আবারও চিৎকার করে, জাহারা কোথায় তুই? সবাই অবাক নয়নে ইরফানকে দেখছে। রুমানাজ এগিয়ে এসে জিজ্ঞেস করেন, কি হয়েছে ইরফান, জাহারাকে এভাবে ডাকছো কেন? ইরফান মায়ের দিকে একবার তাকায়, এরপর চোখ সরিয়ে আশেপাশে চোখ বুলিয়ে জাহারাকে এক কোনায় দাঁড়িয়ে থাকতে দেখে গটগট পায়ে সেদিকে এগিয়ে যায়। জাহারা ভয় পায়, খুব ভয় লাগছে ইরফানকে দেখে, প্রচণ্ড রেগে আছে। ইরফান জাহারার সামনে দাঁড়িয়ে গলা চড়িয়ে জিজ্ঞেস করে, আমি তোকে লাইক করি? জাহারা মাথা নিচু করে আছে, ভয়ে কাঁপছে রীতিমতো মেয়েটি। ইরফান আগের চেয়েও চিৎকার করে বলে, আমি ওকে ডিভোর্স দিতে চেয়েছি। জাহারা ভেজা চোখ মাথা তুলে কিছু বলতে চায়, তার আগে ইরফান জাহারার ডান গালে কষিয়ে একটা থাপ্পড় মেরে দেয়। জাহারা হুমড়ি খেয়ে পড়ে। পাশে দাঁড়িয়ে থাকা জাহারার মা হতভম্ব হয়ে যান। প্রত্যেকে বিস্ময় চোখে চেয়ে আছে। শুদ্ধ বাইরে বেরিয়েছিল। ইরফানের চিৎকার শুনে ভেতরে এসে জাহারাকে এভাবে মারতে দেখে হতভম্ব হয়ে যায়। ইরফান আবারও তেড়ে যেতে নেয়। মায়েরা দৌড়ে ইরফানের সামনে দাঁড়িয়ে দু হাতে ইরফানের পেট জড়িয়ে কেঁদে বলে, প্লিজ এমন করবেন না, থামুন। পেছন থেকে শুদ্ধ দৌড়ে এসে ইরফানকে পেছন থেকে টেনে ধরে, হাঁপানো কণ্ঠে বলে, ইরফান কি করছিস, দাঁড়া। ইরফান জ্বলন্ত চোখে জাহারার দিকে চেয়ে আছে। জাহারার মা রুমা নেওয়াজ এক প্রকার দৌড়ে এসে জাহারাকে টেনে তোলার ব্যস্ত হয়। ইনায়া অবাক হয়ে মায়রা আর তার ভাই আর জাহারাকে দেখছে। দ্রুত পায়ে জাহারার কাছে গিয়ে হাঁটু মুড়ে বসল। জাহারার চোখের পানির বাঁধ ভেঙে গিয়েছে। ইনায়ার সব মাথার উপর দিয়ে যাচ্ছে। জাহারা মায়রার এভাবে কাঁদছে, ইরফান এত ভয়ঙ্করভাবে রেগে আছে, সব মিলিয়ে তার নিজেকে কেমন যেন এলোমেলো লাগলো। জাহারার মাথায় হাত রাখে মেয়েটা।
শুদ্ধ ইরফানকে টেনে দূরে নিয়ে যায়। মায়রা ইরফানকে ছেড়ে দাঁড়ায়। চোখ মুখ লাল হয়ে গিয়েছে মেয়েটার। তারেক নেওয়াজ বিস্ময় কণ্ঠে বলেন, ইরফান, এসব কী ধরনের অসভ্যতামি? ইরফান চিৎকার করে বলে, ও সাহস কি করে হয় আমার ওয়াইফের গায়ে হাত তোলার? ওর হাত ভেঙে গুঁড়িয়ে দেব আমি। কথাটা বলে ইরফান আবারও তেড়ে যেতে চায়। শুদ্ধ ইরফানকে টেনে ধরে, রেগে বলে, ইরফান দাঁড়া, ও তোর খালাতো বোন। ইরফান শুদ্ধকে ধাক্কা দেয়। রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে ডাইনিং টেবিলের উপরে যুক্তহীন ভারী কাচের তুলে উল্টে ফেলে দেয়। এত ভারী কাচ মেঝেতে পড়ে কয়েক টুকরো হয়ে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে যায়। নিস্তব্ধ বাড়িময় কাচ ভাঙার ঝনঝন শব্দ বাজতে থাকে। ইরফান আগুনের ফুলকির ন্যায় লালিত চোখ জোড়ায় চেয়ে অগ্নিঝরা কণ্ঠে চিৎকার করে বলে, আমার ওয়াইফের গায়ে কোন সাহসে ও হাত তুলেছে? She is mine. ওকে মারবো আমি, কাটবো, যা ইচ্ছে করব সব আমি, অন্য কেউ না। I repeat, অন্য কেউ না। কেউ ওর গায়ে ফুলের টোকা দিবে না, সেই রাইট আমি কাউকে দিইনি, আমার বাবা মাকেও না। আন্ডারস্ট্যান্ড? ইরফানের তীব্র রাগে চিৎকার করে বলা কথায় সকলে কেঁপে ওঠে। নিস্তব্ধ হয়ে বিস্ময় চোখে ইরফানের দিকে চেয়ে থাকে। সকলের চোখে মুখে অজানা কৌতূহল। জাহারা মায়রাকে মেরেছে কেন? ইরফান মেঝেতে বসা ফোপানো জাহারার দিকে চেয়ে রাগান্বিত স্বরে বলে, কোন সাহসে বলেছিস আমি আমার ওয়াইফকে ডিভোর্স দিতে চাই? দু হাতে মাথার চুল টেনে চিৎকার করে বলে, সে কোনো আশ্রিতা নয়, she is my wife. শুনেছে সবাই? আমার ওয়াইফ সে। ওয়াইফকে আমি এই বাড়িতে স্টোর রুমে রাখবো নাকি গেস্ট রুমে রাখবো নাকি আমার বেডরুমে রাখবো, it's my choice. সেই কৈফত আমি কাউকে দিব না, কাউকে না। ইরফানের চিৎকার করে বলা কথাগুলো বদ্ধ দেয়ালে গিয়ে তীব্র বেগে ধাক্কা খায়। প্রত্যেকের চোখ মুখে বিস্ময়ে ভরপুর। ইরফান চোখ বুজে ফস করে শ্বাস ফেলে, একটু থেমে নিজেকে শান্ত করার ব্যথার চেষ্টা চালায়। মাথা তুলে মায়রার পানে তাকায়। চোখ মুখ ফুলে কেঁদে কেটে মুখের অবস্থা নাজেহাল মেয়েটার। ইরফান মায়রার কান্না মাখা লালিত মুখপানে চেয়ে ঠান্ডা গলায় দৃঢ় কণ্ঠে বলে, সময় হলে সে তার গন্তব্যে ঠিক পৌঁছে যাবে। প্রয়োজনে গোটা পৃথিবী তার গন্তব্যস্থল চিনবে। মায়রা অবাক হয়ে ইরফানের দিকে চেয়ে আছে। বুঝল কি ইরফানের কথার অর্থ? ছোট মাথায় এত কঠিন কথা ঢুকলো না বোধহয়, তবে কোথাও একটা ভীষণ রকম স্বস্তি পায়। চোখ থেকে টুপ করে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। ইরফানের চোখে চোখ পড়ে। মায়রা তাকিয়ে থাকে, তবে ইরফানের সাথে সাথে চোখ সরিয়ে নেয়। তারেক নেওয়াজ বিস্ময় কণ্ঠে বলে, জাহারা মায়রাকে মেরেছে? ইরফান তার বাবার কথার উত্তর করল না। জাহারার দিকে চেয়ে রাগান্বিত স্বরে বলে, ফার্দার যদি কেউ আমার ডিভোর্সের কথা ভুলেও উচ্চারণ করেছে তবে তার জিভ কেটে হাতে ঝুলিয়ে দিতে একবারও ভাবব না। Mind it.
রুমা নেওয়াজ জাহারাকে ছেড়ে ইরফানের সামনে দাঁড়িয়ে শক্ত কণ্ঠে বলে, দুদিনের বউয়ের কথা শুনে আমার বোনের মেয়ের গায়ে হাত তুলতে তুমি একবারও ভাবলে না? মায়রা রুমা নেওয়াজের কথায় মাথা নিচু করে নেয়, চোখ বেয়ে জল গড়ায়। তার জন্য এই পুরো ফ্যামিলিতে অশান্তি হচ্ছে ভেবেই কেমন দমবদ্ধ লাগলো তার। ইরফান চোখ বুজে নেয়। মায়ের কথা ইরফানের পছন্দ হলো না। দুদিনের বউ কথাটা মোটেও ভালো লাগলো না। আগুনে ঘি ঢালার ন্যায় কাজ করলো যেন। রাগ তরতর করে বেড়ে গেল। মাকে কোনো উত্তর তো দূরে থাক, দূর তাকালো না পর্যন্ত। রুমা নেওয়াজ দীর্ঘশ্বাস ফেলে বললেন, জাহারা তোমাকে পছন্দ করে ইরফান, তুমি। রুমা নেওয়াজের কথার মাঝে ইরফান রাগে চেয়ারে একটা লাথি মেরে চিৎকার করে বলে, তো আমি বলেছি আমাকে লাইক করতে? প্লিজ আম্মু, কারো হয়ে সাফাই গিয়ে আমার রাগ আর বাড়িও না। ইরফানের কাণ্ডে রুমা নেওয়াজ চুপ হয়ে গেলেন। তারেক নেওয়াজ এগিয়ে এসে আদেশের সুরে বলেন, শুদ্ধ, ইরফানকে এখান থেকে নিয়ে যাও। শুদ্ধ তার মামার কথা মেনে ইরফানের হাত ধরে টানলে ইরফান শুদ্ধর হাত ঝাড়া দিয়ে ছেড়ে দেয়। গটগট পায়ে এগিয়ে গিয়ে মায়রার হাত শক্ত হাতে চেপে মায়রার ঘরের দিকে নিয়ে যায়। মায়রা অবাক হয়, তবে কিছু বলে না। ইরফানের পিছু হাঁটতে থাকে মাথা নিচু করে। ইরফান মায়রাকে তার ঘরের ভিতর রেখে হিস হিসিয়ে বলে, এই ঘর থেকে বেরিয়েছিস তো পা কেটে ঘরে বসিয়ে রাখবো। মায়রা ছলো ছলো চোখে শুধু ইরফানের পানে চেয়ে রইল। ইরফান চোখ বুজে শ্বাস ফেলে। এরপর আবারও মায়রার কান্নামাখা মুখটার দিকে চেয়ে ঠান্ডা গলায় বলে, don't Cry. মায়রার চোখ থেকে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ে। ইরফান রেগে যায়। দু হাতে মায়রার কাঁধ চেপে দাঁতে দাঁত পিষে বলে, স্টুপিড, স্টপ ক্রাইং। মায়রার হঠাৎই ইরফানের বুকে কপাল ঠেকিয়ে ফুপিয়ে ওঠে। দু হাতে ইরফানের বুকের কাছে শার্ট মুঠো করে আঁকড়ে ধরে ফুপিয়ে কাঁদে। ইরফান স্তম্ভিত হয়ে যায়। মায়রার কাঁধ ধরে ধীরে ধীরে হাত সরিয়ে নেয়। শুকনো ঢোক গেলে মায়রা ওভাবেই ফুপিয়ে কতক্ষণ যে কাঁদলো, কেন কাঁদলো জানে না। কেঁদে কেটে ইরফানের সাদা শার্ট পুরো ভিজিয়ে ফেলে। ইরফান শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। লম্বা শ্বাস টেনে এক পর্যায়ে মায়রাকে টেনে তার থেকে সরিয়ে দেয় ইরফান। মায়রা চোখ বুজে আছে, কান্নার তোড়ে থেকে থেকে কেঁপে উঠছে। ইরফান ডান হাতে মায়রার গালে গড়িয়ে পড়া পানি মুছে দেয়। নরম গলায় বলে, You know I don't like you because you are a little girl. মায়রার রাগ হয়, দু হাতে ইরফানের পেটে ঠেলে ধাক্কা দেয় ফোপাতে ফোপাতে। ইরফানকে তো সরাতে পারলই না, উল্টো মায়রা নিজেই দুই পা পিছিয়ে যায়। ইরফান মায়রার হাত দুটোর দিকে চেয়ে আছে, দৃষ্টি ঘুরিয়ে মায়রার নতমুখ পানে তাকায়, সামান্য ঠোঁট বাঁকায়, বিড়বিড় করে, লিটিল গার্ল। এরপর বা হাতে মায়রাকে টেনে তার সাথে চেপে ধরে। এরপর সেভাবেই এগিয়ে গিয়ে মায়রার ঘরের ফ্রিজ খুলে বরফ বের করে। এরপর বরফ মায়রার ডান গালে লাগালে মায়রা কেঁপে ওঠে, কিচ্ছু বলে না। ইরফানের থেকে নিজেকে ছাড়াতে চায়, পছন্দ করে না তাহলে এসব কি?
মায়রার খুব রাগ হয় এই লোকটার উপর। পছন্দ করে না বলবে কেন, এতেই তার রাগ আকাশ ছুঁয়েছে। ইরফান কিছু বলল না, মায়রাকে শক্ত করে ধরে বরফ লাগিয়ে দিল। মায়রা তাকায় না ইরফানের দিকে। ইরফান মায়রার গালে তাকিয়ে রইল। এর মেয়ের এইটুকুতেই এমন জখম হয় কেন বুঝে পায় না। মোমের শরীর মনে হয়। কপালে বরফ ঠেকিয়ে রাখল। মায়রার চোখ থেকে পানি গড়ায়। সে যে কেন কাঁদছে নিজেই বুঝে পায় না। ইরফান বেশ কিছুক্ষণ মায়রার কপাল গালে বরফ দিয়ে দিল। এরপর মায়রাকে ছেড়ে মায়রার বাম গালে হাত দিয়ে গম্ভীর গলায় বলে, কাঁদতে নিষেধ করেছি, আপাতত কোথাও দাগ বসানোর মুড নেই, সো স্টপ ক্রাইং। মায়রা তার গাল থেকে ইরফানের হাত সরিয়ে ইরফানের থেকে দূরে সরে দাঁড়ায়। মাথা নিচু করে দু হাতে চোখ মুখ মুছে নেয়। চোখ তুলে তাকায় না ইরফানের দিকে। এখন তার লজ্জা লাগছে। এর আগে যদিও ভান করে ইরফানের বুকে ছিল, সেসব তো স্বাভাবিকই লাগতো, কিন্তু এখন কেন যেন স্বাভাবিক লাগছে না। ইরফান মায়রার দিকে ভুরু কুঁচকে কিছু সময় চেয়ে থাকে, কিছু বলে না। বেরিয়ে যায় ঘর থেকে। যাওয়ার আগে শব্দ করে দরজা আটকাতে ভোলেনি। ড্রয়িং স্পেসে সবাই সেভাবেই দাঁড়িয়ে আছে। ইরফান প্রায় মিনিট পাঁচেক সময় পর মায়রার ঘর থেকে বের হয়। ঘরের দরজা খোলাই ছিল, তবে তাদের দেখা যায়নি। সবাই সবার মতো যার যার জায়গায় নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে। এতক্ষণ কি হয়ে গেল সেই ঘোর থেকেই বোধহয় কেউ বের হতে পারেনি। জাহারা তার মাকে জড়িয়ে নিঃশব্দে ফোপায়। ইরফান মায়রার ঘর থেকে বেরিয়ে কোনো দিকে তাকায়নি। হন হন করে বাইরে যেতে যেতে গম্ভীর গলায় বলে, কেউ বাড়াবাড়ি করলে আমি সেপারেট হতে আর একবারও ভাবব না, কথাটা স্মরণ করিয়ে দিলাম জাস্ট। ইরফানের কথায় সবার ধ্যান ভাঙে। রুমা নেওয়াজ ছলো ছলো চোখে চেয়ে রইল ছেলের প্রস্থানের দিকে। কথাটা যে তাকে উদ্দেশ্য করে বলা হয়েছে তিনি বুঝেছেন। মায়রাকে এভাবে বলা ঠিক হয়নি তার, তিনি বুঝলেন। কিন্তু জাহারা তো এমন মেয়ে নয় মায়রাকে মারবে, এখানে তার বিশ্বাসই হচ্ছে না। কিন্তু মাত্রই মায়রার গালে খেয়াল করে বুঝেছে জাহারা সত্যিই মেরেছে মায়রাকে। ইরফান তো অকারণে এত বেশি রাখবে না, কিন্তু তার ছেলে তার থেকে দূরে গেলে তিনি মা হিসাবে কি করে থাকবেন? এতদিন চাকরির সূত্রে যেতে চেয়েছে, তাই তো রুমা নেওয়াজ যেতে দেয়নি। এখন ঝামেলা হলে চলে গেলে সে কিভাবে মেনে নেবেন? ইরফান মেন ডোরের সামনে গিয়ে পিছু ফিরে তাকায়, শক্ত গলায় বলে, জাহারাকে যেন আমার ওয়াইফের আশেপাশে না দেখি, কথার হেরফের হলে খুব খারাপ হবে। শুদ্ধ ইরফানের হাত ধরে বলে, আরে আয়, আমাদের লেট হচ্ছে। কথাটা বলে টেনে বাইরে নিয়ে যায় ইরফানকে। ইরফান আর কিছু বলল না। শুদ্ধর হাত ঝাড়া দিয়ে ছেড়ে নিজেই বড় বড় পা ফেলে বাইরের দিকে যায়। শুদ্ধ ইরফানের পিছু পিছু যায় ইরফানের দিকে তাকিয়ে। ইনায়ের বিয়ের একদিন আগে এসব ঝামেলায় সত্যি সে হতাশ, তবে এত করুণ পরিস্থিতিতেও তার হাসি পাচ্ছে ইরফানের কাণ্ড দেখে। মায়রাকে নিয়ে কত পজেসিভ ভাবা যায়। বিড়বিড় করল, হাসলে কি পাপ হবে? নিজের গালে নিজেরই আলতো একটা থাপ্পড় দিয়ে বলল, ছি ছি শুদ্ধ, ভালো হয়ে যা। ভালো হতে পয়সা লাগে না, তোকে এখন কাঁদতে হবে। নো লাফিং, এখন শুধু ক্রাইং ক্রাইং। অতঃপর একা একাই কান্নার ভান করলো, পরে হাসা যাবে না হয় সময় করে, এখন একটু না হয় কাদার চেষ্টা করুক। অতঃপর দ্রুত পা চালিয়ে ইরফানের পাশে দাঁড়িয়ে ঘাড় বাঁকিয়ে ইরফানের দিকে তাকায়। সর্বপ্রথম বুকের কাছে ভেজা শার্টটার দিকেই শুদ্ধর শকুনি নজর পড়ল। এবার আর হাসিটা আটকাতে পারবে বলে মনে হয় না, তবুও আটকালো বহু কষ্টে। মিটিমিটি হেসে বলে, মুক্তের ন্যায় বউয়ের চোখের জলে স্বামীর শার্ট ভিজল তবে। ইরফান শুদ্ধর দিকে রেগে তাকালে শুদ্ধ গা ছাড়া ভাব নিয়ে সামনে তাকিয়ে দুটো পাখির দিকে চেয়ে আঙ্গুল তাক করে মিটিমিটি হেসে বলে, হাউ লুমান্টিক, চলবে ইনশাআল্লাহ।